ওরে নি ওড়াই ওড়াই তুই চলিস জলায় জলায়, তোর জন্য আমি হয়ে যাই দিবানা। এই কিরে বাড়া, কি করছিস তুই?
আর বলিস না রে বাইঞ্চোদ, পিছন দিকটায় খুব বকাচোদা বাড়া।
ও তাই বল, আমি কি ভাবলাম বাড়া, ভূতের জায়গায় এসেছিস তো তাই ভূত টুত লাগলো নাকি তোকে?
হ্যাঁ, থু থু থু, ছি ছি ছি, এই বাড়া।
এ কি বাড়া, বাংলা মালটা নিচে ফেলে দিলি যে?
ছি ছি বাড়া বাইঞ্চোদ, বাংলাটাও গরম হয়ে গেছে ল্যাওড়া, আমার জীবনটাও কি হাল হয়ে গেছে।
তাহলে বাইঞ্চোদ বাংলা মালটা ফেলে দিলি?
আরে বাড়া, তাহলে গরম মালটা কি খাওয়া যাবে নাকি? বাইঞ্চোদ, মুখটা কি রকম ঝসে গেল।
উফ কি গরম রে বাড়া।
সে আর বলতে আর গাড় ফাটা রে বাড়া।
বাড়া চড়ে ফুটো, কালটুদা আমাদেরকে ক্লাবে ডেকেছে।
তুই যা বাড়া, আমি যাব না এই গাড় ফাটা গরম রোদে। এখন আবার ক্লাবে যাব কি করে?
আরে চল না বাড়া, কালটুদা বললো আজ ইংলিশ মাল খাওয়াবে।
আরে বাড়া, তাই নাকি? হ্যাঁ।
হ্যাঁ রে, চল চল তাড়াতাড়ি চল।
কিন্তু এই গাড় ফাটা রোদে যাব বাড়া কি করে? হ্যাঁ, যেতে যেতে বাড়া গাড়ের সেটা পড়ে যাবে।
আরে বাড়া চল না, আমার কাছে একটা নতুন আইডিয়া আছে, গরম লাগবে না।
চল তবে তোর বাড়া আইডিয়া দেখি।
চল বাড়া। এনে বাড়া, ঢাল ঢাল ঢাল, গরম হয়ে যাচ্ছি।
এই নে বাড়া।
ও ঠান্ডা ঠান্ডা, ও বাড়া কি ঠান্ডা, কি মজা রে বান, ঢালতে ঢালতে থাক রে, ঢালতে থাক বাড়া, ঢালতে থাক। ও কি হেভি মজা।
আরে বাঞ্চোদ, আমিও একটু ঢেলে নি। <laughs> ও ঠান্ডা, কি মজা রে বাঞ্চোদ, তোর আইডিয়া তো বিরাট বলতে হবে রে বাড়া।
আরে বাড়া, বুদ্ধি থাকলে কলঙ্কর ছেলে হয়।
এই যে বন্ধুরা, এই সেটা ভাঙা আইডিয়াটা কেমন লাগলো হ্যাঁ কমেন্টে নিচে জানাবে হ্যাঁ। আর এই ভিডিওটাতে একটা লাইক ঠুকে দেবে বাড়া, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো হ্যাঁ। আর এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই বাড়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে হ্যাঁ। তাহলে যখনই আমরা ভিডিও ছাড়বো তখনই দেখতে পারবেন। আর পাশে ঘন্টিটা টং করে বাজিয়ে দেবেন।
নে নে, থামিয়ে গেলি কেন বাড়া, ঢালতে থাক, তুই ঢালতে থাক রে। এইভাবে বাড়া ক্লাবে পৌঁছে যাব।
নে বাড়া চুরকুট, একটা ভালো দেখে গান লাগাতো দেখি।
হ্যাঁ গো কালটুদা, লাগাচ্ছি। এটা ঠিক আছে গো বাড়া কালটুদা।
আরে বাড়া থাক থাক, এটা থাক, চেঞ্জ করিস না। ও ভদা কি লাগিয়েছিস রে বাড়া, ওর ফিগারটা দেখ রে বাড়া, একেবারে ফনি। বুঝলি ভদা বাড়া, এই সেটা ভাঙা ফেরা গরমে যদি মোবাইল না থাকতো তাহলে বাড়া কি যে হতো।
হ্যাঁ গো কালটুদা, ঠিকই বলেছ, কিন্তু।
আরে ভদা, আইপিএল কেন, জনি আর মেয়াদির খেলাটাও ভালো লাগে দেখতে। কে কে বাড়া, মোবাইলটা বন্ধ হয়ে গেল কেন? হাট বকাচোদা বাড়া, একটা রোমান্টিক সিন দেখছিলাম, এই সময় বালের মোবাইলটাও বন্ধ হয়ে গেল। দূর বাড়া, কিছু ভালো লাগে না। দেখলি তো বাড়া, দেখলি তো বাড়া, মোবাইলটাও এখন বন্ধ হয়ে গেল। সুন্দর জিনিস দেখছিলাম, শেষ হয়ে টুক করে চলে গেল। বলা নেই, কথা নেই, কিছু নেই।
হ্যাঁ।
লাগাইলে ফেয়ার লাভলি, চেহারা চমকাবি পাগলি। কে রে বাড়া?
কালটুদা, ফুটো আর বিদ্যুৎ এসেছে।
ও বাইনচোদ গুলো এসেছে তাহলে।
কিরে কালটু, মুখটা এরকম বেকা ভেড়ার মতন করে রাখেছিস, কি হয়েছে?
লেওড়া জানো লেওড়া? হ্যাঁ জানি, সেটাই লেওড়া হয়েছে। তারপর ভদা গরম কিরকম লাগছে রে বাড়া, সে আর বলতে।
একদম গাড় ফাটা গরম বাড়া, গাড় ফাটা, বুঝলে? গাড় ফাটা গরম মানে কি গো? আরে বাড়া, এটাও জানে না। <laughs> দেখ বাড়া, আমরা ভালো বেশ পাঠাকে কি বলি?
গাড় রে ভদা গাড়।
ঠিক, আর আমাদের গাড়ের পিছনটা বাড়া ফাটে গেছে, তাহলে সেটাই হলো গাড় ফাটা গরম। <laughs>
হাট বকাচোদা বাইঞ্চোদ ছেলে, গাড় মারাতে গাড় পেঁয়াজি করার জায়গা পাসনি। হ্যাঁ বাইঞ্চোদ শালা, এইদিকে গরমে সেটা পড়ে যাচ্ছে আর বাইঞ্চোদরা সেই থেকে পড়ে জ্বালিয়ে খাচ্ছে।
আরে বাড়া, আমি আবার কি করলাম রে? হ্যাঁ।
না বাড়া, তুমি কিছু করোনি, যা করেছি আমি করেছি বক্কাচোদা।
আরে বসো, তোমরা দাঁড়িয়ে আছো কেন? আরে বাড়া বাইঞ্চোদ, গরমে সেটা পড়ে যাচ্ছে তো বাড়া, ফ্যানটা বন্ধ করে রেখেছিস কেন?
হ্যাঁ, চালু করে রাখ বাড়া। হ্যাঁ, সব কিছু কি রকম পুরো গরম গরম লাগছে।
হ্যাঁ, ঘরটা কি রকম গ্যাস হয়ে গেছে। নেড়ে চিকুন দে তোরে বাড়া, ফ্যানের তার দুটো বাইনচোদগুলোর গায়ে গুজে দে তো।
আরে বাপ, এত রাগ করছিস কেন? হ্যাঁ।
বাইনচোদ খানকির ছেলে বক্কা চোদা, বালের লাইনটা তখন থেকে চলে গিয়েছে আর বলে কিনা ফ্যানটা চালাসনি কেন?
ও কালটুদা, তুমি রাগ করো না গো।
আরে কালটু চল বাড়া, তালের রস খাবি?
হ্যাঁ, বালের রস। হ্যাঁ দেখ বাইনচোদ, জলে একটা ঝুল পড়লে খাই না, আর তোরা বলছিস বালের রস খেতে।
এ বক্কা চোদা, গার মারানি ছেলে, বালের রস না তালের রস, মানে তাড়ি। দেখ ভদা, ভালো কথা বলে দিচ্ছি, গরমে বাড়া সেটা পড়ে যাচ্ছে, আর এই একটা উল্টো পুল্টো কথা বললে তোর গাড়ে সেটা ভেঙে ফেলবো।
আরে বাড়া কালটু, একটুকু বাংলা খাবি? কি রকম গরমটা চলে গেছে।
বাইনচোদ, সেই থেকে লেওড়া আমার জ্বালিয়ে খাচ্ছে, বক্কা চোদা, গরমে বাংলা খাবি লেওড়া।